ফেনীর সোনাগাজীতে চাঁদা না পেয়ে চক্ষু চিকিৎসকের চেম্বারে হামলা ও ভাঙচুরের অভিযোগ উঠেছে উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন ও তার দলবলের বিরুদ্ধে। গতকাল শুক্রবার রাতে উপজেলার বগাদানা ইউনিয়নের দুর্গাপুর গ্রামের চক্ষু চিকিৎসক ডাক্তার গোলাম রসুল সুমনের চেম্বারে এই ঘটনা ঘটেছে। খবর পেয়ে সোনাগাজী মডেল থানা পুলিশ ও স্থানীয় বিএনপি নেতারা ঘটনাস্থল পরিদর্শন করেছে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, প্রতিদিন বিকেলের মতো নিজ বাড়িতে রোগী দেখছে ডাক্তার গোলাম রসুল সুমন। এই সময় ওই ইউনিয়নের আটকাইম গ্রামের পাটোয়ারি বাড়ির আব্দুল খালেকের ছেলে উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন ও তার সহযোগী নূর হায়দারকে নিয়ে চিকিৎসকের সেবা নিতে আসেন চেম্বারে। এই সময় রোগীকে দীর্ঘক্ষণ বসিয়ে রাখার অভিযোগ তুলে চিকিৎসকের চেম্বারে প্রবেশের চেষ্টা করে তারা। এতে চিকিৎসকের অ্যাটেন্ডেন্স রুবেল একটু অপেক্ষা করতে অনুরোধ করলে তারা বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে। এক পর্যায়ে চিকিৎসকের চেম্বারে প্রবেশ করে চিকিৎসকের সাথে অশোভন আচরণ করে এবং হুমকি দুমকি প্রদান করে। পরে তারা দলবল নিয়ে এসে ওই বাড়ির দরজা, জানালা, চেয়ার, সিসিটিভি ও মনিটর, সিলিং ফ্যান সহ ঘরের আসবাবপত্র ভাঙচুর করতে থাকে। হামলায় বাধা দিলে চিকিৎসকের বড় বোন বিষ্ণুপুর উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক বিবি মরিয়মকেও মারধর ও শ্লীলতাহানি করে। তার মেয়ের কাছ থেকে মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে যায় হামলাকারীরা। এই সময় উপস্থিত রোগীরা দিকবিদিক ছুটোছুটি করতে থাকে। ঘটনার সময় পাশে অবস্থান করা বগাদানা ইউনিয়নের পরিষদের সাবেক চেয়ারম্যান বিএনপি নেতা হাবিবুল্লাহ পারভেজ হামলাকারীদের নিবৃত্ত করার চেষ্টা করে ব্যর্থ হয়। তারা এমন ঘটনার সুষ্ঠু বিচার দাবি করছে।
বিকালে তো আমার বাচ্চারা সবাই খেলতেছে, বাইরে ঘোরাঘুরি করতেছে বাচ্চারা, আমি ওদেরকে দেখতেছি। এমন টাইমে 40-50 জন লোক আমাদের বাড়ির ভিতরে ঢুকে, কেউ ভিতরে ঢুকে গেছে, কেউ পাশে সিসি ক্যামেরা এগুলো নষ্ট করতেছে। আমি ওদেরকে থামানোর চেষ্টা করতেছি। এই পর্যায়ে ওরা আমার গায়ে আঘাত করতেছে, ঠেলি ফালাই দিতেছে, এগুলো করছে আর কি। তারপরে আমার বাচ্চাকে আমি রক্ষা করার চেষ্টা করতেছি। আমার বাচ্চাটাকে দৌড়াইতে দৌড়াইতে ঘরে নিয়ে গেছে, ওকে ঘরে নিয়ে মারছে, মাইরা ওর থেকে মোবাইলটা কাড়ি নিয়ে গেছে।
আমার গায়ে ইট মারছে। আমি যখন এখানে ছিলাম, আমার বোনের কাছ থেকে মোবাইল ছিনিয়ে নিছে। আমার বোনের মোবাইল নিয়ে নিয়েছে আমার ভাগিনার কাছ থেকে। আবার আমার বোনের গায়েও হাত তুলছে এবং অন্যান্যদের গায়েও হাত তোলার চেষ্টা করছে। দরজা টরজা বন্ধ করি কোনো রকম নিজেকে ওরা সেভ করছে।
ডাক্তার রুগীর সাথে একটু সময় বেশি লাগতেছে বিধায় উনি এবার আমার সাথে গরম হয়ে যাইতেছে, এত সময় লাগে কি, ওনাদের পার্সোনাল কি কাজ আছে না না আছে। এরপর ওনারা আমার সাথে গরম হয়ে যায়, আবার ভাষা ব্যবহার খারাপ করে, আবার আমার উপরে চড়া হয়ে যায়। এবার ডাক্তারে ওনাদের উপরে নিয়ে গেছে, পরে লোকজন আসে এখানে ভাঙচুর করতেছে, সবকিছু নষ্ট করছে, এখানে সবকিছু আছে।
আমাদের এই অঞ্চলে ওনাদের দাদা ছিল গরিবের বন্ধু ইন্তু মিয়া, ওনারা শুরু ওই সময় থেকে তারা খুবই মানবিক। এই ধরনের একটা পরিবার আমাদের এই অঞ্চলে খুবই ব্যতিক্রম। ওনারা গভর্নমেন্ট জব করে অন্তত 5 জন আছে ওনারা এই পরিবার। হাই স্কুলের একজন ম্যাথের টিচার আছে। এই ধরনের একটা পরিবারের উপরে ওনারা যে এই ধরনের যে ঘটনা, এটা খুবই লজ্জাজনক। আমরা এলাকাবাসী বিশেষ করে খুবই হতাশ, খুবই মর্মাহত।
এই যে তুচ্ছ একটা বিষয়কে কেন্দ্র করে যা ওনারা ভাঙচুর চালিয়েছে, তার চেম্বার ভাঙচুর করছে, ডাক্তারের উপর হামলা চালাচ্ছে। আমরা যদি এ ধরনের হামলার শিকার হই যে ডাক্তার বা দূর দূরান্ত থেকে যে রোগীগুলো আসতেছে, তাহলে তো আমরা সেটা থেকে বঞ্চিত হবে। আমরা চাচ্ছি ওদের যেন সুস্থ তদন্ত করে দোষীদের চূড়ান্ত একটা বিচার যেন আওতায় আনা হয়।
এই ঘটনায় চক্ষু চিকিৎসক ডাক্তার গোলাম রসুল সুমন বলেন, মাসখানেক পূর্বে কয়েকজন যুবক ওই চেম্বারে এসে ভয়ভীতি দেখিয়ে চাঁদা দাবি করে। চাঁদা না দেয়ায় এই ঘটনা ঘটিয়েছে তারা।
13 জুন 2025-এ তারা পূর্ব পরিকল্পনা অনুযায়ী রুগী সেজে আমার এখানে টাকার জন্য, চাঁদার জন্য আমাকে আক্রমণ করে এবং আমার সহকর্মী সহ আমার ভাই বোন এবং আমার প্রতিষ্ঠানকে ক্ষতিগ্রস্ত করে এবং আমার বাড়িতে, আমার বাসস্থানে আমার বোন বাগিয়া সহ কে শিকায় দেয়, শর্ট লুট করে এবং ভাঙচুর দেয় এবং কি আমাদেরকে হত্যার উদ্দেশ্যে আমার শিশুদেরকে, যেমন আমার ভাতিজা বয়স 15 বছর, তাকে হত্যার উদ্দেশ্যে গলা চিপে ধরে, তা সিসি ক্যামেরায় দৃশ্যমান আছে।
চাঁদা দাবির বিষয়ে অভিযুক্ত যুবদল নেতা বলেন, চাঁদা দাবির বিষয়টি সঠিক নয়, সিরিয়ালকে কেন্দ্র করে এমন অপ্রীতিকর ঘটনা ঘটেছে।
আমি আপনাকে বলি, এটা সম্পূর্ণভাবে মিথ্যা। আমরা গেছি যে আমাদের যে অভিযোগ দিছে নুরহাদার ওদের সিরিয়ালে, কালকে সিরিয়ালে উনি হলো রুগী, ও বিদেশ থেকে এসে আমার বন্ধু। আমি বললাম যে তোমার চোখে ধরনের সমস্যা, চলো ওর কাছে সিরিয়াল দিয়ে গিয়েও।
সোনাগাজী মডেল থানার অফিসার ইনচার্জ বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে আলামত সংগ্রহ করেছে। লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
ওই যে কম্পাউন্ডারের সাথে সিরিয়াল নিয়ে বাকবিতণ্ডার জেরে কিছু লোক হামলা করছে। সে নাই, এখন আমরা এরকম কোনো অভিযোগ পাই না এখনো। যদি অভিযোগ আসে তখন দেখব।
দলের নাম ব্যবহার করে প্রভাব খাটিয়ে এই ধরনের ঘটনা যাতে কেউ ঘটাতে না পারে সেই জন্য কঠোর ব্যবস্থা নেওয়া দরকার প্রশাসনের, দাবি স্থানীয়দের।